নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমি নিয়ে এসেছি পটল ও মুগ ডাল দিয়ে দারুণ স্বাদের একটি নিরামিষ রেসিপি, যেটা ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করে খাবে। আর এটা ভাত বা রুটি সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগবে। প্রথমেই আমি এখানে 300 গ্রাম মতো পটল নিয়েছি। এবার প্রথমে পটলের গা ঘষে পটলের গায়ের দিকে যে পাতলা আঁশের মতো অংশটা থাকে ওটা ভালোভাবে তুলে নিয়ে তারপর দেখুন খোসাটা হালকাভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার পটলের দুদিকটা দেখুন এইভাবে একটু হালকা করে কেটে দিচ্ছি। এতে করে কিন্তু পটল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর পটলের ভেতর গ্রেভিটা কিন্তু খুব ভালোভাবে ঢুকবে। আর আমি এখানে একদম ছোট ছোট সাইজের পটল নিয়েছি, তাই গোটা গোটাই রান্না করছি। আপনারা যদি বড় সাইজের পটল নেন সেক্ষেত্রে কিন্তু দুটুকরো করেও রান্নাটা করতে পারেন। তো সমস্তগুলোই একই রকমভাবে করে নিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে পটলগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি প্রায় 50 গ্রাম মতো মুগ ডাল। ডালটাকে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এর থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোয় আর যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে একটা সুন্দর লালচে রং ধরে। ডালটা ভেজে নিয়ে সাথে সাথেই নামিয়ে নিয়ে এবার দু চারবার জল পাল্টে পাল্টে ভালোভাবে ধুয়ে নেব। তো ডালটাকে জল পাল্টে পাল্টে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই একটু ধুয়ে নিয়ে আবারও বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি 2 চামচ মতো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এবার এর মধ্যে লবণ হলুদ মাখানো পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে এগুলোকে প্রায় 3 থেকে 4 মিনিট মতো ভেজে নেব। আর এই সময় একটা মশলা রেডি করে নেব। তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য দিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। এবার এর মধ্যে কিছুটা জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এদিকে প্রায় 3 থেকে 4 মিনিট মতো ঢাকা দিয়ে দিয়ে পটলগুলোকে ভেজে নিয়েছি। দেখুন পটলগুলো বেশ লাল মতো করে ভাজা হয়ে গেছে। আর পটলগুলোকে এমনভাবে ভাজতে হবে যাতে করে প্রায় 70% মতো সেদ্ধ হয়ে যায়। তো পটলগুলো উঠিয়ে নিয়ে এবার ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, 4টে ছোটো এলাচ, 2 টুকরো দারচিনি, 2টো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটাকে কিছুক্ষণ ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এর থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোয়।
তো ফোড়নটা নেড়েচেড়ে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কোরানো আদা, আর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনারা অবশ্যই আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। এবার নেড়ে চেড়ে আদা আর লঙ্কাটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। তো দেখুন আদা আর লঙ্কাটাকে বেশ ভাজা ভাজা মতো করে নিয়ে এবার এর মধ্যে রেডি করে রাখা মশলা দিয়ে দিলাম। মশলার বাটি ধুয়ে বেশ কিছুটা জলও দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। তো দেখুন মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু তেল একদম সেপারেট হয়ে গেছে। তো আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে ধুয়ে রাখা ভাজা মুগ ডালগুলো দিয়ে দিলাম। এবার অল্প একটু জল দিয়ে দিয়ে ডালটাকেও মশলার সাথে বেশ ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা যদি এইভাবে কোনোদিন পটল রান্না করে না থাকেন তাহলে অবশ্যই একবার এইভাবে আপনাদের কাছে বানানোর অনুরোধ রইল, খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখুন ডালটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নেব, যাতে করে ডাল প্রায় 40% মতো সেদ্ধ হয়ে যায়। এবার এখানে হাফ বাটি মতো ঈষদুষ্ণ গরম জল নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এদিকে প্রায় আমি 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার ঢাকনা তুলে নিলাম। আর দেখুন ডাল কিন্তু প্রায় 40% মতো সেদ্ধ হয়ে গেছে। তো আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে পটলগুলোকেও ভালোভাবে কষিয়ে নেব। আর এই সময় আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। পটলগুলো লবণ দিয়ে ভেজেছিলাম, তো সেই মতো বুঝেই কিন্তু লবণটা দিয়ে দিলাম। এবার আবারও একটা ঢাকা চাপা দিয়ে দিয়ে 2 মিনিট মতো রান্না করে নেব। আর এইভাবে বারবার একটু কষিয়ে নিলে রান্নার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তো দেখুন ডাল পটল সব কিছুই মশলার সাথে একদম ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে যে গুঁড়ো দুধের মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আবারও একটা ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নেব।
প্রায় 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার ঢাকনা তুলে নিলাম। আর দেখুন গ্রেভিটা কিন্তু বেশ মাখো মাখো হয়ে গেছে আর সব কিছু কিন্তু একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দেখুন পটল ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর ডালটা দেখুন দেখাচ্ছি, এইরকম গোটা গোটাই থাকবে, অথচ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর ডালটা যেন বেশি সেদ্ধ হয়ে ঘেঁটে না যায় সেটা কিন্তু একটু খেয়াল রাখবেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, একটু মিষ্টি দিয়ে দিলে স্বাদটা কিন্তু সুন্দরভাবে ব্যালেন্স হবে। তো চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ মতো ঘি। আর রান্না কিন্তু এখন প্রায় শেষের দিকে। তো গরম মশলার গুঁড়ো আর ঘিটা দিয়ে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম অফ করে একটা ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রেসিপি কিন্তু একদম তৈরি। গরমাগরম ভাত বা রুটি সব কিছুর সাথেই খেতে কিন্তু একদম অসাধারণ লাগে। আপনারাও এইভাবে অবশ্যই একবার ট্রাই করুন, আশা করছি খেয়ে আপনাদেরও খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।